আমরা এইমাত্র একটা পরিত্যক্ত শহরে পা রাখলাম আর আমরা এখানে আগামী 7 দিন কাটতে চলেছি আর এর সাথেই আমরা ফিরবো আগামী 7 দিন এখানে কাটানোর পরে। আমি কেন এটা করছি? কন্টেন্টের জন্য। এই ছবির মতো শহরটা যুদ্ধের সময় বোমা ফেলার কারণে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। অর্থাৎ এখানে এখন আমরা এবং আমাদের ক্যামেরাম্যান ছাড়া আর কেউ নেই। অন্তত আমরা তাই জানি। আমাদের অ্যাডভেঞ্চার কি এই ছাদ থেকে শুরু হচ্ছে? কিন্তু আমাদের প্রথম উদ্দেশ্য হলো এই সিটিটাকে এক্সপ্লোর করা আর একটা বাড়ির মতো সেফ জায়গা খুঁজে বার করা যেখানে আমরা আগামী 7 দিন কাটাতে পারব এই বিল্ডিংটা এক্সপ্লোর করা দিয়ে আমরা শুরু করলাম দেখা যাক এই ধ্বংসপ্রাপ্ত বিল্ডিংটায় কি কি রয়েছে আমার মনে হচ্ছে এই কাঠগুলোর নিচে মেঝে রয়েছে সেটা একটাভাবেই জানা যেতে পারে ঠিক আছে এটা পাগলামি এটা তো জম্বিদের বাসস্থান মনে হচ্ছে এটা দারুণ একবার দেখো এটা অনেক এক্সপ্লোর করার পরে আমরা এমন একটা জায়গা পেলাম যেখানে আমরা থাকতে পারি ও মাই গড আমাদের এখানে ক্যাম্প সেটআপ করা উচিত তোমরা এখান থেকে পুরো শহরটাই দেখতে পারবে তার সাথে এই রুফটা আমাদের বৃষ্টির হাত থেকে বাঁচাবে আমাদের থাকার জায়গা খোঁজার পরে আমরা ছাদে গেলাম হেলিকপ্টার থেকে রেখে যাওয়া সাপ্লাই ক্রেটগুলোকে গুলোকে খুলতে চলো এই ক্রেটটাকে খোলা যাক ক্যাম্প বানানোর জন্য আমাদের কিছু গিয়ার চাই এই ক্রেটের ভিতরে সবকিছু আছে যা আমাদের আগামী সাতটা দিন প্রয়োজন তোমরা যদি ভাবো এগুলোকে আমরা সিঁড়ি দিয়ে কি করে নিচে নামাবো বলে দিয়ে আমরা এগুলোকে ফেলবো দেখো এটা একদম সোজা নিচে এবার আমাদের সার্ভাইভের জন্য অনেক কাজ করতে হবে কারা আগুন জ্বালাবে আমরা করবো তাহলে আমরা বিছানা ক্রিস মার্কের সাথে আগুন জ্বালাতে শুরু করলো আমি লক কেবিনের খুব বড় ফ্যান আমার আগুন জ্বালাতে খুব ভালো লাগে তোমাদের কি বলেছি আমি তখন চ্যান্ডেল আর আমি ঘুমানোর জন্য কিছু জিনিস খুঁজছিলাম এই গদিটা কি একশো বছরের পুরনো এই তুমি একটা ব্যাট্রেস খুঁজে পেয়েছো হ্যাঁ কোথা থেকে সেকেন্ড ফ্লোর একটা কোনায় পড়েছিল এটাতে তুমি শুয়ে পড়ো থ্যাংক ইউ এটাকে র‍্যাপ করে নাও না হলে পোকা মাকড় তোমাকে জ্বালাবে আমি এটাকে র‍্যাপ করব বডি টোর মতো আর যখন চ্যান্ডেলার আর ম্যাট্রেসটাকে র‍্যাপ করছিল আমরা তখন ঘুমাবো বলে ঠিক করলাম কাঠের দরজার উপরে আমার মনে হচ্ছে তোমরা আমার থেকে বেশি কমফোর্টেবল হয়ে শুয়ে আছো ও এখন থেকে পিঠে ব্যথা করছে এই শহরে এখনো অনেকগুলো বিল্ডিং আমাদের এক্সপ্লোর করতে হবে। কালকের দিনটা দারুণ হতে চলেছে। চলো সকালে দেখা হচ্ছে। প্রথম দিনটাই এই শহরে আমাদের সাধারণ ভাবে কাটলো। কিন্তু সেদিন রাত্রিবেলা একটা অদ্ভুত ঘটনা ঘটলো। আমরা যখন ঘুমোচ্ছিলাম, মার তার আমাদের ক্যামেরাম্যান কাজ ভাঙার শব্দে জেগে উঠলো। যেটা ক্যাম্প থেকে বেশি দূরে নয়। যেটা আমাদের ভাবাতে শুরু করলো যে আমরা ছাড়া সত্যি এই শহরে আর কেউ নেই। এটা কি ছিল? আমরা এখুনি কাচ ভাঙার শব্দ শুনতে পেলাম। আমার মনে হলো আমি কিছু একটা দেখলাম। আর এই অদ্ভুত আওয়াজটা ছাড়া জোরে হাওয়াও আমাদের ঘুমে ব্যাঘাত ঘটিয়েছিল তোমরা রাতে কেমন ঘুমোলে খুবই বাজে তাহলে ঘুম থেকে ওঠার পরে আমরা ব্রেকফাস্ট তৈরি করলাম আর একটা নতুন শেল্টার খোঁজার জন্য তৈরি হলাম আমি প্রথমবার ছেলে দিয়ে বানানো কিছু খাচ্ছি আমার এত খিদে পেয়েছে যে কিছু কেয়ার করতে পারছি না তুমি রাফটেও খেয়েছিলে ক্যান চিলি খাওয়ার জন্য আমি কবে এরকম এক্সাইটেড হয়েছি আমার মনে হচ্ছে আমার ব্রেইন সে ব্যাপারে ভাবতেই চায় না এইরকম একটা পুষ্টিকর ব্রেকফাস্টের পরে আমরা আমাদের ড্রোনগুলোকে ছাড়লাম নতুন বিল্ডিং এক্সপ্লোর করার জন্য আমরা এই বিল্ডিংটা এক্সপ্লোর করিনি এই হোটেলটাও দেখিনি এখানে একটা গোটা শহর রয়েছে যাই হোক বিল্ডিংগুলোকে স্ক্যান করার সময় হঠাৎ আমরা একটা অতিথিকে দেখতে পেলাম ওই দেখো একটা বিড়াল এই নিচে ওখানে একটা বিড়াল আমি ড্রোনটা ওই বিড়ালটার একদম সামনে

হ্যাঁ ঠিকই বলেছে দাঁড়াও এখানে একটা পুল আছে এত বিশাল বড় দেখে খুব ভয়ঙ্কর লাগছে তখনকার দিনে এটাকে ঠিক এমন দেখতে ছিল এবং পরিত্যক্ত হবার কয়েক যুগ পরে এটা এখন এরকম হয়ে গেছে দাঁড়াও এটাকে একটা সকার কোট এটা স্পোর্ট এটা কি সকার বল ও মরে যেতাম এক্ষুনি আমার মনে হয় সকার বলটা আমার থেকে বেশি বয়স আমাদের সবার থেকে বেশি বয়স হবে না শুধু মার্ক ছাড়া কারণ মার্ক বয়স্ক আমাদের দুটো অপশন আছে আমরা এই টানেলটা ধরে এগিয়ে গিয়ে সামনের অংশটা এক্সপ্লোর করতে পারি অথবা যেহেতু সূর্য ডুব দেওয়ার কয়েক ঘন্টা বাকি তাই ঠান্ডার হাত থেকে বাঁচতে আমাদের এখানেই থাকা উচিত এখানেই থাকবো এটা কিন্তু বেশ ভালো আইডিয়া আমি জানি গোটা দিনটা কাটাবার পরে আমরা শেল্টার খুঁজতে বেরোলাম আমি অবাক হয়ে যাচ্ছি যে এই শহরটা কত বড় আমরা শেষ পর্যন্ত একটা জায়গা পেলাম যেখানে আমরা পরের দিনগুলো কাটাতে পারবো তাই আজকে আমরা রাতে জমে যাব না আমরা আমাদের ক্যাম্পে একটা সেট করবো আমরা এখানে একটা ফায়ার পিট রাখবো ওখানে একটা ওয়াল লাগাবো তাহলেই থাকা যাবে হ্যাঁ মা করে আমি কিন্তু আমরা সব থেকে কঠিন ব্যাপার এদিকে এসো আমাদের ক্যাম্প আমাদের সবকিছু ঠিক ওইখানেতে রাখা আশা করবো এখানে কোনো অসুবিধা হবে না কারণ সেট করতে অনেক কষ্ট হয় সূর্য ডোবার সাথে সাথে তাপমাত্রা কমতে শুরু করলো আর আমরা পুরনো ক্যাম্পে এসে সবকিছু গোছাতে শুরু করলাম নতুন বেসে যাওয়ার জন্য আমরা এখন নিউ ক্যাম্প সাইটে যাচ্ছি নতুন ক্যাম্প নতুন ক্যাম্প নতুন ক্যাম্প ওকে আজকে রাত্রে থাকার জন্য আমাদের অনেক পরিষ্কার করতে হবে জায়গাটা সত্যি খুব জঘন্য কিন্তু কি করা যায় একটা ওয়েদারপ্রুফ বেস খুঁজে পাওয়ার পরে আগামী কয়েকটা ঘন্টা সূর্য ডোবার আগে আমরা সমস্ত জিনিসপত্রগুলোকে টেনে টেনে ওপরে তুললাম অন্ধকার নাম ছিল আমরা নতুন সব জিনিসগুলোকে আনতে পারিনি তাই আমাদের কাছে ছিল কিছু ওয়াটার ব্যাগ কিছু ক্যান্ড চিলি কিছু ম্যাট্রেস আর তেমন কিছুই ছিল না তোমাদের সবার নতুন জায়গা কেমন লাগছে আমার বেশ ভালো লাগছে এখানে কোনো হাওয়া নেই এখানটা অনেকটা গরম কি এই চ্যালেঞ্জের সাতটা দিনের মধ্যে আজকে হলো তৃতীয় দিন আর ঘুম থেকে ওঠার পরে আবার এক্সপ্লোর করা শুরু করলাম সাবধানে এই সিঁড়িগুলো বড্ড খাড়া এই সব সিঁড়িগুলোর মধ্যে মাত্র তিনটে সিঁড়ি ঠিকঠাক আছে এই বীজটা তো দারুণ দেখে তো বীজই মনে হচ্ছে কারণ এটা একটা বিচ হ্যাঁ হ্যাঁ বেশি দূর যেতে হলো না একটা অদ্ভুত ঘটনা ঘটলো আমি কাউকে দেখতে পেলাম কি জানি না এই সিঁড়ির ওখানে মনে হলো কেউ আছে হ্যাঁ দেখতে পেয়েছি জিমি মনে মনে প্রথম দিন কাজ কাজ ভাঙার ভাঙার শব্দে আমরা ভয় পেয়েছিলাম আমার হচ্ছে পেছনে এরই হাত রয়েছে সেই মুহূর্তেই আমরা বুঝতে পারলাম যে আমরা আসলে এই পরিত্যক্ত শহরে একলা নই আর আমাদের ক্যামেরাম্যান একবার এই মানুষটাকে ড্রোন স্পট করার পরে আমরা ওকে খোঁজা শুরু করলাম চলো গিয়ে দেখা যাক চলো তদন্ত করা যাক এই বিল্ডিংটা কিন্তু দারুণ এই ম্যানশনটা এই বড় হোটেলটার পাশে কেন অনেক যুগ আগে এই হোটেলটা একটা দারুণ ভ্যাকেশন কাটানোর জায়গা ছিল কিন্তু কয়েক বছর যুদ্ধের পরে এই ছবির মতো শহরটা ঠিক এরকম হয়ে গেল চলো ভেতরে ঢোকা যাক হোটেলে আমরা নিজেদের নিজেদেরকেই স্বাগত জানালাম আমরা এখানে ঢোকবার আগে ক্যামেরাম্যান আসবার জন্য অপেক্ষাই করিনি যাই হোক ওহ ভেতরে কি অন্ধকার সবাই দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও ক্যান্ডি আমাদের ওইদিকে যাওয়া উচিত আমি প্রথমে যাব ঠিক আছে থ্যাঙ্ক ইউ তোমার কি মনে হয় তুমি ফেস্টিভাল পার পাবে এখানেই সবকি এই সব দেখে কিন্তু আমার ভয় লাগছে তাই এবার মার্ক সামনে যাবে দেখো এই জায়গাটা কত লম্বা আর যদি তুমি এখানে পড়ে যাও তাহলে তুমি মরে যাবে এখানে কিন্তু কেউ লুকিয়েও থাকতে পারে আর আমাদের ওপর অ্যাটাকও করতে পারে যদি কেউ আমাদেরকে অ্যাটাক করে আমরা কি করব সবাই নিজেকে বাঁচাবো হ্যাঁ যে সবথেকে বেশি স্লো সেই মরবে এই ওই লাইটটা কিসের হ্যালো আমার কিন্তু বেশ ভয় লাগছে গাইস আমরা দিনের বাকি সময়টা ওই লোকটাকে খুঁজতে কাটিয়ে দিলাম আর যেই অন্ধকার হতে শুরু করলো আমরা আশা করছিলাম যেন ও আমাদেরকে না খোঁজে আর এখন অন্ধকার হয়ে গেছে আমরা এটা অপেক্ষা করছিলাম আমাকে বড় টর্চটা দাও ধন্যবাদ বড় টর্চ এখন ওখানে কোনো বিল্ডিং দেখা যাচ্ছে না এটা হলো পৃথিবীর সবথেকে শক্তিশালী টর্চ হো দেখতে পাবে ভাই আমি জলের মাছগুলোকে দেখতে পাচ্ছি লাফাচ্ছে আহ

আমরা ক্যাম্পে ফিরে এসেছি আমার এখন আগুনের প্রয়োজন আমার খিদে পেয়েছে এ সত্যি সত্যি চেলি পড়ে রয়েছে তাই যেগুলো আমাদের কাছে পড়েছিল সব এখন খাওয়া হচ্ছে পরের দিন যদি আমরা পাই কিছু টেবিল আর খাওয়া তাহলে দারুণ হয় কিন্তু যখন আমরা চার নম্বর দিনে ঘুম থেকে উঠলাম তখন আমরা বুঝতে পারলাম আমাদের রসদ ফুরিয়ে আসছে আমাদের জলের ব্যাগ এতে আর জল নেই আমাদের কি আরো আছে ছাদের দিকে ক্যামেরাটা দেখাও ওইখানে আছে আমার শরীরে যদি এখন একশো ক্যালোরি বেশি থাকতো তাহলে আমি গিয়ে নিয়ে আসতাম যেটাকে হাত দেবে

জিম্মি হ্যাঁ আমরা একটা সাইকেল পেয়েছি সাইকেলটা তো দারুণ মনে হচ্ছে এটা আমরা কোথা থেকে পেলে এই তো এখানেই এটা সবথেকে ভালো পরিতক্ত সর হচ্ছে হ্যাঁ নিশ্চয় ঠিক আছে আমি টেবিল খুঁজতে গেলাম ঠিক আছে চলো আমরা এখান থেকে জলটা বের করব কি করে ওহ এটা খুব ভারী দেখো আমরা এখন একটা বাড়ির মধ্যে আছি আচ্ছা আর বাড়িতে মানুষ কি রাখে টেবিল আর চেয়ার একদম তাই দাঁড়াও এটা রাখলাম দাঁড়াও এখান থেকে সরবে না ঠিক আছে জিম্মি জিম্মি এটা একটা চ্যাপ্ত খুব শক্তিশালী সাহায্য করো এই ব্যাগের ওজন হলো প্রায় একশো পাউন্ডেরও বেশি আর তোমরা জানো আমার বন্ধু মার্ক হলো একজন সায়েন্স ইউটিউবার তাই ও একটা বুদ্ধি বার করলো এটাকে নিচে নামানোর কিন্তু আমাদের দড়ি ছিঁড়ে গেল আমাদের তো দড়িটা তুমি একদম ঠিকই দেখলে মার্কে আমাদের অর্ধেক জল নষ্ট করে দিল একটা খারাপ খবর আছে বলো বলো দড়িটা ছিঁড়ে গেছে আর সব জল নষ্ট হয়ে গেছে এটা সত্যি একটা কঠিন সমস্যা ছিল এ বাবা তুমি কি মজা করছো মা আর ক্ষমা করে দাও চিন্তা করো না আর জল রয়েছে ওটাকে দয়া করে আর এরকম ভাবে ফেলো না আমাদের প্রায় অর্ধেক জল নষ্ট হয়ে গেছিল এখন আমাদের সাতটা দিন কাটানোর একমাত্র উপায় হলো আমাদের মধ্যে দুজনকে বাড়ি পাঠিয়ে দিতে হবে তাই ক্রিস আর চ্যান্ডেলার এই শহর থেকে চলে যাবে যাতে মার্কার আমি এই শহরে সাতটা দিন কাটিয়ে এই চ্যালেঞ্জটাকে কমপ্লিট করতে পারি সত্যি বলছি আমি সত্যি খুব ভয় পেতাম জিমিকে যদি অন্য কারো কাছে রেখে যেতাম আমার মনে হয় তোমরাও না কিন্তু ওরা যাওয়ার আগে আমরা গোটা টিম মিলে একটা পিকনিক করলাম এটা কি ঠিক প্রেস করে খেতে ভালো লাগে আমার চুল দারুন মেল্টেড চকলেট খেতে কিন্তু দারুন লাগছে জেনি যদি তোমরা এর আগে এরকম ডেট ফেस्टिवেল ট্রাই করে থাকো তাহলে এখন আরেকবার করা উচিত নতুন ফর্মুলা এর টেস্টটাকে আরো ভালো করে দিয়েছে ওয়ালমার্টে যাও ফেस्टिवেল খাও আর বলে দাও তোমাদের কেমন লেগেছে এটা সত্যি আগেরটার থেকে অনেক বেটার ফর্মুলা কিন্তু তোমরা আমার এই কথাটা শুনো না কারণ আমি NASA তে কাজ করি তাই আমার একটু ঘুম আমি চলে যাচ্ছি তাই আমরা ফ্লেয়ার লঞ্চ করলাম বোটকে ডাকবার জন্য যেটা ছিল দারুন দেখো একবার ওই এটা তো পুরো শহরটাকে আলোকিত করে তুলেছে কিন্তু যাওয়ার থেকেও বেশি কষ্ট হচ্ছে যে আমাকে আর মার্ককে এই শহরে এখন একা থাকতে হবে খুব একা একা লাগছে এটা আমাদের একা থাকবার প্রথম দিন কিন্তু আমরা খুব ভালোভাবে কাটানোর চেষ্টা করব। আজকে আমরা যেটা করব সেটা হলো আমাদের শেল্টার রেনোভেট করা আমরা কিছু দিয়ে এই ঘরটাকে আগে উইন্ড প্রুফ করব। এখানে ফারপ্লেস করব করবো যাতে ঘরটা গরম থাকে আর কিছু ফার্নিচার আর চেয়ার খুঁজবো যাতে এই ঘরটাকে বাড়ির মতো সাজাতে পারি আমি এমন কিছু প্ল্যান করেছি যেটা করলে আমি চোদ্দ দিন এখানে থাকতে পারবো ও মিথ্যে বলছে তাই আমরা পাশের কিছু বিল্ডিং খোঁজা শুরু করলাম যাতে কিছু ফার্নিচার আনা যায় তখন আমরা একটা দারুন সেলফ পেলাম একটা ছোট টেবিল একটা বিশাল কার্পেট আর এই মেটালের জিনিসটা যেটা খুঁজেছে আমাদের ক্যামেরাম্যান ও এই চেয়ারটাকে দেখো ও এটা তো এখনো বসা যাবে ভাই এটা দারুন আমি একটা ফেক টিভি পেয়েছি দেখে মনে হবে আমাদের কাছে একটা টিভি আছে ভালো জিনিস ওয়াও এটা তো দারুন লাগছে

আমরা উন্নতি করছি ভালো বলেছ আগামী চার ঘন্টা ধরে আমরা শুধু এখানকার জঞ্জাল পরিষ্কার করলাম যেটা করতে গিয়ে আমাদের চেষ্টা পেয়ে গেল এই ব্যাগের জলটা একদমই খেতে ভালো নয় তাই আমরা সবাই সার্কুল ওয়াটার বটল কিনেছি যেটা তোমরা বিভিন্ন ফ্লেভারে পাবে আর জলের টেস্ট বাড়িয়ে দেবে আমি এই প্রথমবার সার্কুল বটল খাচ্ছি এটা একটা অসাধারণ এক্সপিরিয়েন্স যদি তোমরা বেশি ফ্লেভার চাও তাহলে তোমরা এখানে পেয়ে যাবে নটা লেভেল ফ্লেভার বাড়ানোর জন্য অথবা তোমরা লেভেল ওয়ান ফ্লেভারও খেতে পারো আমি ছ নম্বরটা খাবো আমিও সিক্স খাবো এটা দুর্দান্ত তুমি এখন কোন ফ্লেভার খাচ্ছ আমি খাচ্ছি রুট पंच কারণ এনার্জি দেয় আর আমাদের এখন কি দরকার জিমী এনার্জি একদম ঠিক ভালো কথা আমাদের সাথে সার্কুল আছে আর এখন আমরা হাইড্রেট হয়ে গেছি যখন আবার আমরা রেনোভেশন শুরু করলাম প্রায় সব লাগানো হয়ে গেছে এই ঘরটা এখন এই পরিতক্ত শহরের সবথেকে ভালো ঘর হতে চলেছে দেখতে থাকো এটা আমাদের নতুন সেল ঠিক আছে দেখা যাক কেমন দেখতে লাগে দেখছো দেখছো কত ধুলো ও কি সুন্দর লাগছে এখন এটা পরিষ্কার হয়ে গেছে এবার আমরা খাবার রাখতে পারবো কিছু করণ বসো তো আমরা খাবারের মধ্যে বেশিরবা ক্যান চিলি এনেছি আর এখানে কারো চিলি পছন্দই নয় এটা নন chililo আর এটা হলো chililo আর এটা festivilo এখানে রাখবো এখানে আমাদের টেবিলও আছে সার্কেল ওয়াটার বোতল রাখাড় মার্কেটে হাতে 22 oz বোতল এটা 32 oz বোতল আর একটা মেটাল ডাবল ইনসুলেটেড বোতল আছে যেটা তোমরা ফ্রি পেতে পারো যদি তোমরা 10টা ফ্লেভার কেনো চুরি করছে এটা চুরি করা নয় এটা ফ্রি দিচ্ছে ওহ

কিউআর কোডটা স্ক্যান করুন যদি খুনি সার্কুল আপনি কিনতে চান এখন ঘরটা এরকম লাগছে কর্নারে একটা গাছ আছে আমাদের কাছে বেড আছে যেগুলো একটু ছোট দেখো এটা কি সুন্দর এটা মার্কের আইপ্যাড টিভি ফ্রেমের মধ্যে এখানে খুব সুন্দর লাইট আছে একটা ফার্নেস যেটা ঘরটাকে গরম রাখছে একটা সত্যিকারের টেবিল চেয়ার সমেত আর একটা বড় সেলফ যেখানে আমাদের সব খাবার রাখা আছে আর এখানে একটা নোংরা টাওয়াল আছে এটা হলো অ্যাডভেঞ্চার পঞ্চম দিনে আমাদের রাত ভালোই কাটছিল কিন্তু হঠাৎ আবার আমরা কাঁচ ভাঙার শব্দ পেলাম মার্ক আমি তো এখানেই আছি ওটা আবার কি হ্যাঁ আমরা দারুণ একটা সময় উপভোগ করছি আমি এখন উপরে গিয়ে দেখবো কি আছে আমার কাছে একটা ছুরি রেখে দিয়েছি ভেবো আমি এটা ব্যবহার করব। এই যদি কেউ এখানে থাকো বেরিয়ে আসো আমি তোমার ভালো বন্ধু হতে পারি তুমি আমার কোনো প্র্যাঙ্ক করছো না তো ভাই আমি সত্যি বলছি আমি সব কিছু করিনি হ্যালো এটা আবার কি ভাই ও মাই গড এটা মার্ক রোভার ছাড়া আর কেউ করতেই পারে না এসব কি তুমি করছিলে তাহলে তোমরা দেখলে মার্ক প্র্যাঙ্ক করছিল ওই এই কাচের জিনিসগুলোকে ফেলছিল আমার কাছে একটা রিমোট কন্ট্রোল আছে কিন্তু কেউ আমাকে ধরতেই পারেনি স্লিপিং ব্যাগের ভেতর থেকে আমি এটাকে কন্ট্রোল করি আর একটা করে কাচের বোতল নিচে ফেলি ও মাই গড আমি তোমাকে বিশ্বাস করেছিলাম বুম যেহেতু মার্ক এখন আর প্র্যাঙ্ক করছে না এগুলোকে অন্য কাজে লাগিয়ে দিয়েছি ফিস্টিবল দাও এই নাও ধরো আমি একটা নেব আমি একটা পেয়ে গেছি এটা কিন্তু দারুণ সত্যি বলতে মার্ককে ক্ষমা করে দেওয়াটাই উচিত ছিল কারণ এই শহরে আমাদের আর একটা দিন কাটতে হতো গুড মর্নিং গুড মর্নিং বডি ডক্টর এখানে ভেতর থেকে বাইরে বেশি ঠান্ডা চলো ভেতরে যাই আজকে হলো ছ নম্বর দিন আমরা যা মডিফিকেশন করেছি সেগুলো দুর্দান্ত এখানে অন্তত দশ ডিগ্রির তফাত আছে এটা অসাধারণ দারুণ ঘুম হয়েছে মার্ক আজকে আমাদের শেষ দিন তাই আমাদের কিছু মজা করা উচিত আমি জানি এখন আমাদের কি করা উচিত এখন কেউ চাইলে পুলে কাক চালাতে পারবে মার্কার আমি অনেক মজা করলাম আমরা বেসবল খেললাম সকার খেললাম মার্ক আমাকে একটা নতুন খেলা শেখালো যেটা বেশ কঠিন ছিল এমনকি আমরা শহরের অন্যান্য দিকে গিয়ে চেললাম নিয়ে করলাম মার্ক বলো চলো আমরা দুজনে একসাথে ছাদ থেকে জিনিস ফেলি ঠিক আছে সত্যি কথা বলতে এই বোকা জিনিসগুলো করার মধ্য দিয়ে আমরা এই পরিত্যক্ত শহরে আমাদের একাকিত্ব দূর করার চেষ্টা করছিলাম আর সময় এগুলোর সাথে আমরা শেষ দিনে এসে উপস্থিত হলাম ক্যাম্পটা পরিষ্কার করার পরে আমাদের মাথায় একটাই জিনিস এলো এই জায়গাটা ছেড়ে যাওয়া আর কখনো ফিরে না জন্য বড় shout out ওই এটা করতে না কারণ ও চ্যানেলের কাছে খুব ব্যস্ত থাকে এই হলো ওর চ্যানেল আমার তোমার কাছে খুব ভালো লাগে এবার চলো এখান থাকে আর বলে রাখি পরের 20 দিনের মধ্যে যারা ফেस्टिवেল কিনবে তাদেরকে আমি রোজ হাজার ডলার করে দেব নতুন ফর্মুলা খেয়ে দেখো খুব ভালো লাগবে